আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের শুভেচ্ছা জানাই। আপনি কি ভালো এবং সুস্থ আছেন? এই সকালের সময়ে ঈশ্বর আপনার জন্য এক সুন্দর বাক্য রেখেছেন। প্রার্থনার বিষয়ে এক সুন্দর বাক্যকে প্রভু রেখেছেন। আজ কিছু না কিছু বন্ধনে আছেন, তাই প্রভু আমাকে কিভাবে মুক্ত করবেন এমনই দুঃখে আজ আপনি আছেন। কিছু সমস্যা আছে, চারিদিকে বন্ধনের মতো আপনার মনে হয় আমাকে চারিপাশে কেউ যেন ঘিরে রেখেছে। সমস্যা অনেক আছে, বাইরে কাউকে বলার মতো নয়, সেই কারণে আপনি বন্ধনের সমান আছেন। সবসময় আপনি ভাবতেই থাকেন যে আমি মুক্তি কখন পাব। এক সুন্দর প্রার্থনা বাইবেলে লেখা আছে। ঈশ্বরের লোকেদের প্রার্থনার বিষয় সেখানে লেখা আছে। গীতসংহিতা একশো ছাব্বিশের চার পদে লেখা আছে, সদাপ্রভু আমাদের বন্দীদিগকে ফিরাইয়া আনো, দক্ষিণ দেশের প্রণালীর ন্যায় ফিরাইয়া আনো। ইসরায়েলীয়রা যখন বন্দী দশায় ছিল, তারা খুবই সুন্দরভাবে প্রার্থনা করেছিল, হে প্রভু আমাদের এই বন্ধন থেকে মুক্ত করো। যেভাবে নালাকে ঘুরিয়ে দেওয়া হয়, ঠিক সেইভাবেই আমাদের সমস্যাকে তুমি বদলে দাও। আপনি কিভাবে প্রার্থনা করবেন তা এখানে লেখা আছে। আমিও বহুবার এইভাবে প্রার্থনা করেছি, হে প্রভু তুমি আমার জীবনের বন্ধনকে তুমি বদলে দাও। আত্মিক জীবনেও আমরা বন্ধনে থাকি, কখনো কখনো শরীরের বন্ধনে থাকি, কখনো কখনো এই জগতের বন্ধনে থাকি। কিছু মানুষ অত্যধিক ঋণ নিয়ে তাতে দাসত্ব করছে এবং এক বন্ধনের চাপে আছে। এইসব থেকে আমি কবে মুক্ত হব? ঋণের কারণে আমি অত্যধিক চাপে আছি। আমি কবে মুক্তি পাব? আমার সমগ্র পরিবার এই বন্ধনে আছে। এইদিকে বন্ধন, ওইদিকে বন্ধন, চারিদিকে কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না। আমি পরিবারে চিন্তিত আছি, আমি কবে সেই মুক্তিকে পাব? আপনি অবশ্যই মুক্তি পাবেন। ঈশ্বরের দ্বারা সবকিছুই সম্ভব। যেখানে কাজ করি সেখানে আমার কোনো স্বাধীনতা নেই, আমি দাসত্বে আছি, আমার তাড়না আছে। কবে আমি এই সমস্ত থেকে মুক্তিকে পাব? যেখানে আপনি সেবা করেন, যেখানে আপনি কাজ করেন, যেখানে আপনি থাকেন, যেখানে আপনি ব্যবসা করেন, চারিদিকে তাড়না আছে, আপনি এক দাসত্বে আছেন। মনে হয় যেন আমি এক কোনো বড় জেলে আছি। কিন্তু ঈশ্বর বলতে চান, আমি তোমাকে তোমার বন্ধন থেকে মুক্ত করব। আপনিও প্রার্থনা করুন, তাই ঈশ্বর আপনার সাথে কথা বলেছেন।
সেই ইসরায়েলীয়দের দেখুন, তারা চারশো বছর সম্পূর্ণ দাসত্বে ছিলেন, বন্ধনে ছিলেন। এত তাড়না থাকা সত্ত্বেও তারা ঈশ্বরকে ডাকেন, প্রার্থনা করেন এবং ঈশ্বর তাদের মুক্ত করার জন্য নির্ণয় নেন। একটা সময় আসে ঈশ্বর তাদের মুক্ত করেন। আপনার জীবনেও চারিদিকে আপনি এক বন্ধনে আছেন, তাই তো? আজ সময় এসেছে প্রভু আপনাকে সম্পূর্ণ মুক্ত করবেন। প্রত্যেকের একটা সময় থাকে, ঈশ্বর সেই সময় অনুসারে তিনি আপনার প্রার্থনা শুনে আপনাকে মুক্ত করবেন। প্রভু আপনার জন্য অপেক্ষা করেন। হে প্রভু, যেভাবে তুমি নদীকে ঘুরিয়ে দাও, ঠিক তেমনই আমাদের সমস্যা বদলে দাও। আজ আপনি প্রার্থনা করুন, আপনার ঘরে আপনি সেই মুক্তিকে দেখতে পাবেন। যে কাজে আপনি নিজেকে দাস মনে করেন, আজ প্রভু সেখান থেকে আপনাকে মুক্ত করবেন। আমার আত্মিক জীবনে আমি পিছনে ঘুরে তাকালে দেখতে পাই কত বন্ধন আছে, কত চিন্তা আছে, প্রতিদিনের কত চাপ আছে, কিন্তু সমস্ত বিষয়ে ঈশ্বর আমাকে মুক্ত করেছেন। আজ আমি সম্পূর্ণ বিশ্বাসের সাথে বলতে পারি, ঈশ্বর আপনাকে মুক্ত করবেন। আসুন আজ আমরা প্রার্থনা করি। হে ঈশ্বর, আজ আমি আমার জীবনে বিভিন্ন বন্ধনে আছি, তুমি সেই সমস্ত বন্ধনকে ভেঙে দেবে। যীশু খ্রিস্টের নামে সমস্ত বন্ধন ভেঙে যাক। প্রভু যিশুর নামে আমেন, আমেন।